বাল লড়া মরণে সালে মানে মনে সালিবে না বোকাচোদা। বাড়ার মারার বাল মোর কাছে DSLR আছে। আমার কাছে রইলে মারি দেবে কান করে। মারছে লড়া জায়গা সাথে গাল খাবো বসতে বলবি।
ভালকিশোর মাটির সৃষ্টি প্রজেক্ট ছিল আর কি, সেখানটায় ডিএম সাহেব করে দিয়েছিল আর কি লোধাদের জন্যে। সেটা সেখানে থাকার কোনো ব্যবস্থা নাই, কোনো বাড়ি ফাড়ি কিছু বানায়নি। বিডিও সাহেব আশা দিয়েছিল একটা বাড়ি বানিয়ে দেবো থাকার জন্যে, না থাকার জন্যে সেখানে আরও <clears throat> এগুলো চুরি হয়ে যায়, সোলার প্লেট বা গাছ ফাছ সব কিছু চুরি হয়ে গেছে। এখানে 7 একর জায়গা ছিল, সেখানে বিভিন্ন ফলের গাছ ছিল, ড্রাগন গাছ, লেবু, পেয়ারা, আম, বিভিন্ন ধরনের ফলের গাছ ছিল আর কি। সেখানে গরিব মানুষ কাজ করতো, আর গ্রামের সবাই।
ভালকি সেন। যদি হয় আরও পুনরায় যদি চেষ্টা করেন, ভালো হয় আমাদের গরিব মানুষের।
সিস্টেম প্রযুক্তিগতভাবে কোনো কিছু না পরিকাঠামো ঠিক করে ওরা কাজ আরম্ভ করে দিল। কাজের কিছুটা করার পর সেখান থেকে কোনো রক্ষণাবেক্ষণ নেই, সেখান থেকে চুরি হয়ে যাচ্ছে জিনিসগুলো, কারো কোনো প্রশাসনেরও কোনো ভ্রুক্ষেপ নেই। এটা প্রশাসনের কী বলবো, দূরদৃষ্টির অভাব। থেকে টাকা খরচ করলে এইরকম কোনো পরিকল্পনা ছাড়া যদি টাকা খরচা করে দিয়ে বলছে আমি টাকা খরচ করছি আপনাদের জন্য, তো কোনো একটা নির্দিষ্ট কাজে লেগেছে কি ওইটা? ওটা তো দেখতে হতো কাকে? যারা খরচ করছে বা যারা স্কিমটা দিয়েছিল ওদেরকে দেখতে হবে না যে আমি পরিপূর্ণ হলো কিনা স্কিমটা? তো ওটা বসানোর আগেই যদি চুরি হতে থাকে তাহলে কি প্রজেক্ট ওইগুলো?
ওটা যে প্রজেক্টটা, ওটা আগে একটা সংস্থা ছিল তো, সংস্থা ওটা যা ছিল ওটা ওরা লুটপাট করে নিয়ে চলে গেছে। বর্তমানে যেটা আমাদের সাঁকরাইল ব্লকের আমাদের বিডিও সাহেব আছেন, সমষ্টি উন্নয়ন অধিকারী, উনি দেখছেন এবং ওটা আবার যাতে নতুন করে সৃষ্টি করা হয়, যাতে মানুষ, গ্রামের মানুষ, গরিব মানুষ যাতে কাজ করতে পারে, তার জন্য আমরা গিয়ে দেখব কী অবস্থায় আছে। আমরা দেখলাম যে হাতি ভেঙে দিয়েছে এবং সোলার প্লেটকে চুরি হয়ে গেছে, যাতে আবার নতুন করে করা যায় তার ব্যবস্থা করা চলছে আমাদের।
দেখুন, এটা অ্যাকচুয়ালি এনআরইজিএ কনভার্জেন্স স্কিমে মাটির সৃষ্টি তৈরি হয়েছিল। এনআরইজিএর কি কন্ডিশন আছে আপনারা সবাই জানেন, সেটা নিয়ে নতুন করে বলার কিছু নেই। সেখানকার মানুষদের ওটা একটা রুজি রোজগারের মাধ্যম ছিল। এনআরইজিএ থেকে তারা একটা পেমেন্ট পেতেন। এখন সেটা যেহেতু বন্ধ হয়ে গেছে, তাদের একটা আপত্তির কারণ আসছে। তারা আশ্বস্ত করেছে এনআরইজিএ যবে আরম্ভ হবে, যদি আরম্ভ হয়, এটা সবটাই সাবজেক্টিভ ব্যাপার, আমার পক্ষে এই মুহূর্তে বলা সম্ভব নয় কিছু। তারা আবার সেটাকে যারা যারা চাষ করতেন, যে গ্রুপটা ওখানে দেওয়া হয়েছিল মাটির সৃষ্টি করার জন্য যাদেরকে, তারা আবার সেটাকে দেখভাল করবেন। আপাতত ওটাকে তারা যেটা বলছেন যে স্যার, আমাদের পক্ষে টানা সম্ভব হচ্ছে না।